আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আজকে আপনাদের জন্য সুন্দর সুন্দর দিল্লি বুটিক্সের ডিজাইন নিয়ে আসছি। প্রত্যেকটাই থাকবে ফোর পিসের সেট। দেখুন, একটা ডিজাইনে চারটা কালার আসছে, পুরোটাই হচ্ছে বুটিক্সের কাজ, সিকোয়েন্সের কাজ করা। এই ড্রেসগুলো একেবারে নতুন আসছে। প্রথমে আমরা হোয়াইট কালারটা দেখাবো। হোয়াইটের উপরে সম্পূর্ণ কিন্তু আমরা সি গ্রিন কালার এবং পিঙ্ক কালার শুধু দিয়ে কাজ করা পাবো। এগুলো এক কথায় হচ্ছে আজকে আপনাদের জন্য বেস্ট প্রাইসে থাকবে এই ড্রেসগুলো। নেকের ডিজাইনটা একটু দেখাই দিই আপনাদেরকে। অনেক সুন্দর করে নেকটাতে কাজ করা, বেবি পিঙ্ক কালার সুতো প্লাস হচ্ছে রেনবো শাইনিং সিকোয়েন্স এবং হচ্ছে সি ব্লু কালার সুতো দিয়ে কিন্তু এখানে কন্ট্রাস্ট করা হয়েছে। এটা হচ্ছে পুরো ড্রেসের ডিজাইনটা থাকবে। প্রাইসটা শুনলে প্রত্যেকে টাস্কি খেয়ে যাবেন যে এতটা কম প্রাইসে এই ড্রেস কীভাবে সম্ভব। এটা হচ্ছে নিচের বর্ডারটা আর এটা হচ্ছে স্লিভসের অংশটা। দুইটা বর্ডারে কিন্তু অনেক সুন্দর করে কাজ করা আছে, ভিতরের পার্টে ইনার অ্যাড করা আছে। একেবারে হচ্ছে নিউ অ্যারাইভাল কালেকশন, একেবারে হচ্ছে নিউ অ্যারাইভাল কালেকশন। এখন আপনাদেরকে দেখিয়ে দিব হচ্ছে সালোয়ার। এটা হচ্ছে সালোয়ার। টোটালি হচ্ছে একটা ফোর পিসের সেট আজকে আপনাদেরকে দেখাচ্ছি। এটা সালোয়ারটা থাকবে। আর এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা থাকবে বিশাল বড় মাপের দোপাট্টা, সম্পূর্ণ দোপাট্টার মধ্যে আমরা কাজ করা পেয়ে যাব। এই যে এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। দোপাট্টাটার স্টাইল ডিজাইনটা একটু দেখাই দিই আপনাদেরকে আপুরা। হোয়াইটের মধ্যে এত সুন্দর একটা ক্রাশ জর্জেট ফেব্রিক্সের উপরে এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এই যে দেখুন দোপাট্টাটার ফুল বডিতে যে ডিজাইনটা আছে চমৎকার থাকছে, ফ্যান্টাস্টিক ওয়ার্ক থাকছে এই ড্রেসটার মধ্যে। আমরা এই ড্রেসটা দিচ্ছি আপনাদেরকে মাত্র তেরোশো টাকা করে। তেরোশো টাকা এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে এটা সুন্দর আছে, এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে থাকবে। ওয়াও, ড্রেসের ডিজাইনগুলো দেখুন, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। এটা নেকের ডিজাইনটা আসবে, আর এটা হচ্ছে সাইড বর্ডারের ডিজাইনটা থাকবে, আর এটা হচ্ছে নিচের বর্ডার লাইনটা থাকবে, আর এটা স্লিভসের অংশটা থাকবে। একেবারে নিউ কালেকশন, একেবারে নতুন কালেকশন আজকে নিয়ে আসছে আপনাদের জন্য। কেউ এই কালেকশনগুলো মিস করবেন না। এগুলো প্রত্যেকটাই থাকবে আপনাদের জন্য ফোর পিস। এক্সট্রা করে ইনার ক্রয় করতে হবে না। এগুলোর প্রাইসের কথা বলতে গেলে পঁচিশশো ছাব্বিশশো, এর নিচে এগুলো আনতে পারবেন না। সর্বনিম্ন হচ্ছে এগুলো কিনতে গেলে বাইশশো টাকা লাগবে, বাইশশো তেইশশো পঁচিশশো এমনই প্রাইস লাগে এগুলো কিনতে গেলে। আমরা আপনাদেরকে সেই ড্রেসগুলো তেরোশো টাকা করে দিচ্ছি। এগুলো কিন্তু দিল্লি বুটিক, ফোর পিস থাকবে। এটা হচ্ছে সালোয়ার, দুঃখিত, এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে থাকবে। জাস্ট ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর করে ডিজাইনটা করা হয়েছে। এটা হচ্ছে নিচের বর্ডার লাইনটা থাকবে, চমৎকারভাবে সুতার কাজ প্লাস হচ্ছে রেইনবো সিকোয়েন্সের কাজ করা এবং হচ্ছে মিনাকারি সুতুর কাজ করা আছে। চমৎকারভাবে ড্রেসটিতে কাজ করা হয়েছে। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, কটন সিল্কের সালোয়ার পাবো, ভিতরে ইনার এড করা আছে কিন্তু। আর দোপাট্টাগুলো অনেক সুন্দর, দোপাট্টাগুলো ফুল কাজ করা থাকবে, একেবারে আমাদের নতুন কালেকশন। এই যে দোপাট্টাটা দেখুন, দোপাট্টাটা সেই রকম থাকবে, সেই লেভেলের সুন্দর দোপাট্টাটা। একেবারে নিউ কালেকশন নিয়ে আসলাম আপনাদের জন্য। প্রত্যেকে কিন্তু এই ড্রেসগুলো নিয়ে নেবেন। তেরোশো টাকায় আমরা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সিবিট, এটা মিষ্টি কালার, কালারটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, চারটা কালার কিন্তু। এটা হচ্ছে এটা হচ্ছে ফ্রন্টের ডিজাইনটা থাকছে, সিবিট অরেঞ্জ কালারের মধ্যে থাকছে কালারটা। একটা সালোয়ার থাকবে, ভিতরে ইনার এড করা আছে, কামিজের সাথে প্রত্যেকটা ইনার এড করা থাকবে। আর এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। দোপাট্টাটা বিশাল দোপাট্টা, দোপাট্টাটা অনেক সুন্দর, দোপাট্টাটা বর্ডারও কাজ করা, ফুল বডিতে কিন্তু দোপাট্টাটা কাজ করা। তো দেরি না করে প্রত্যেক অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফেজ।